তবে অনেকটাই বাজার কিন্তু ভালো স্বস্তি দিচ্ছে কৃষককে, না?
না, মোটামুটি চলার মতো হয়েছে।
আরো তো একটু বাজার হওয়ার কথা মনে হচ্ছে, কুরবানি আস্তে আস্তে একটু বাজার হবে ভাই, না?
আর একটু হওয়ার
আপনার কি কি ধারণা, কি
জি জি, আরো বাজার বাড়বে আপনার।
বাজার বাড়বে?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চোদ্দই এপ্রিল রোজ সোমবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে পেঁয়াজের পাইকারি দরদাম দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে পেঁয়াজের বর্তমান দরদাম কত যাচ্ছে। আর এই তাহেরপুর হাটটি হয়ে থাকে প্রতি সোমবার এবং শুক্রবার, খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছে কাছে বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে এ নিয়ে থাকবে আজকের প্রতিবেদন, সঙ্গে থাকুন। দেখি কিং কত কার পেঁয়াজ এটা আপনার? কত বিক্রি করলেন?
কত করে দিচ্ছ?
কত বিক্রি করলেন ভাই?
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
সতেরোশো পঞ্চাশ। কিং না? কিং সতেরোশো পঞ্চাশ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা একদম আরো ভিতরে চলে যাব। কিং না ভাই? কত বলছে ভাই?
ভাই কেবল তুললাম, দাম বলেনি এখন।
ও এখন আসছেন না? এটা কার ভাই? এটা আপনার?
এটা আমার আমার আঠারোশো পঞ্চাশ, উনিশশো।
কত বলছে দাদা? আঠারোশো পঞ্চাশ, উনিশশো। আচ্ছা, এটা এখন কি স্টক হবে?
এটা স্টক হওয়ারই মাল, স্টক হবে এখন।
হ্যাঁ, স্টক হবে না?
হ্যাঁ, মাজা সাইজ
কি দাম ভাই এটা? কি দাম?
দুই হাজার পঞ্চাশ।
দেখি ব্যাপারী ভাই কত বলছে।
বেচা আঠারোশো দশ হবে? কি দাম হবে? কি দাম হবে ভাই?
দিলে একদম উনিশশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ যাবে না? বলে বলে দেন।
আঠারোশো পঞ্চাশ বললেন ভাই।
আঠারোশো পঞ্চাশ ভাই।
উপর কত কিনছেন আজকে?
দুই হাজার কিনছি, দুই হাজার দশ বিশ।
দুই হাজার কিনছেন না? দুই হাজার দশ বিশ। মাশাল্লাহ, পেঁয়াজের বাজার অনেক বেশি। প্রিয় দর্শক দেখি বড় ভাই এটা কত বলছে আপনারটা?
আঠারোশো উনিশশো বলেছে।
আঠারোশো উনিশশো বলছে। আচ্ছা, কতগুলো লাগাইছেন এবারে পেঁয়াজ?
দুই বিঘা।
দুই বিঘা। কেমন হয়েছে?
আপনার সব টার্গেট করছে দুইশো বিশ মন চল্লিশ মন হবে।
না, ফলন কেমন হয়েছে?
ফলন ভালো।
ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ভাই আপনারটা কত বলছে?
আমারটা সকালবেলা বলছে সতেরোশো পঞ্চাশ টাকা, দেয়নি এখনো, এখন বলতেছে ষোলোশো টাকা।
দেননি এখনো? এখন ষোলোশো বলছে না?
জি, সকালে বাজার ভালো গেছে।
তার মানে সকালে একটু বাজার বেশি ছিল, আর একটু আর একটু ময়লা আছে আপনার ইয়েতে, মাটি আছে।
হ্যাঁ, একটু মাটি আছে, এই জন্য দাম কম হচ্ছে।
এটা কিং না?
হ্যাঁ, super king, super king
Super king. কত হচ্ছে সুপার কিং এর?
সতেরোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো।
সতেরোশো না?
জি।
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু।
প্রচুর আমদানি প্রিয় দর্শক। পেঁয়াজের দেখি কত বলছে ভাই?
আঠারোশো পঞ্চাশ দিবে? কত নেবেন?
ওই হামলা লাগবে না, তিন বস্তা, তিন ছয় কেজি।
কয় বস্তা আছে? উনিশশো দশ টাকা দাম।
কত বললেন ভাই?
হ্যাঁ,
উনিশশো দশ। উনিশশো দশ উনিশশো দশ উনিশশো দশ বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক।
টাকা।
এটা এটা কিং ভাই না?
হ্যাঁ, এটা সুপার কিং।
Super king কত বলছে এটা?
এটা সতেরোশো দশ বিশ তিরিশ এরকম দাম হচ্ছে।
সতেরোশো দশ বিশ তিরিশ। কতগুলো লাগাইছেন? কয় বিঘা লাগাইছেন?
আমি লাগাইছি আপনার হলো দুই বিঘা পনেরো কাঠা।
দুই বিঘা পনেরো। ফলন হয়েছে কেমন?
এবার তো ফলনের অবস্থা খুব ইয়া, মানে ফলনটা খুব কম আর কি, মানে উপর বৃষ্টি নাই তো এই কারণে ফলনটা একটু কম আর কি।
ফলন কম, একটু পেঁয়াজের ফলন কম। অনাবৃষ্টির কারণে, বৃষ্টি না হওয়ার কারণে এটা হয়েছে। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন। পেঁয়াজের বাজার খুব মোটামুটি ভালো আছে। এই পেঁয়াজটা কত হচ্ছে ভাই? কার এটা? কত হচ্ছে?
উনিশশো ষাট।
উনিশশো না? আচ্ছা, এর উপরে বাজার গেছে আজকে দুই হাজার উপরে নিচে না?
দুই হাজার বিশ ত্রিশ
দুই হাজার বিশ ত্রিশ নিচে।
সকালে সকালে।
আচ্ছা, দেশি পেঁয়াজ না ভাই? কত হচ্ছে বাজার এগুলো?
আঠারোশো পঞ্চাশ উনিশশো। আঠারোশো পঞ্চাশ উনিশশো।
আঠারোশো পঞ্চাশ উনিশশো।
এইটা কার পেঁয়াজ?
এটা কার?
কয় মণ?
দুই মণ পনেরো কেজি।
কি দাম কাকু? এটা ময়লা তা ছোট করে চাও কাকা, দাম চাও।
বলেন।
দাম চান?
দাম একুশশো দশ।
বেচার কথা কোন?
বেচা আপনার কাছে এখন।
হ্যাঁ,
বেচা আপনার কাছে এখন। বলে কত দিবেন?
আটশো দিলে হবে না, আঠারোশো?
দুই হাজার দশ টাকা দাম লাগবে।
না, সাড়ে আঠারোশো দাম দেবো।
না, দুই হাজার দশ
না, তাহলে দেবো না। দিলে দেবেন? হ্যাঁ,
সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো করছে, আমরা দুই হাজার দশে দিতে চাচ্ছি।
দুই হাজার দশে দিতে আচ্ছা, দুই হাজার টাকা দাম বাজার যাচ্ছে তো?
দুই হাজার দশে দিতে চাচ্ছি। হ্যাঁ যাচ্ছে। দুই হাজার চল্লিশ পর্যন্ত দেখলু। দুই হাজার চল্লিশ, দুই হাজার চল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
মোটামুটি কৃষকের একটু মুখে হাসি আসছে।
অবশ্যই ভালো লাগতেছে, দাম ভালো।
এখন আসছে, এখন একটু ভালো লাগছে।
জি, তাছাড়া আমরা যে লাইলে পেঁয়াজ বিক্রি করছি ওই পেঁয়াজে আমাদের মুখে হাসি আসবে না। যাদের কিনা তাদের তো লাভ মূলধনও আসবে না।
যাক, এরকম দাম কুরবানি আসতে আসতে হাজার তিনেক টাকা দাম আসবে।
ছাব্বিশ সাতাশশো, তিন হাজার টাকা দাম লাগবে।
তিন হাজার সাড়ে তিন স্টক পার্টি ঢুকছে তো, তিন হাজার সাড়ে তিন হাজার আসবে।
থাকবে, থাকবে, হ্যাঁ। হ্যাঁ ভাই।
ভাই কত বলছে আপনারটা?
আঠারোশো।
হ্যাঁ, আপনার আঠারোশো বলছে।
আঠারোশো।
কত হলে ছাড়তে চাচ্ছেন?
উনিশ।
উনিশশো। এটা না?
জি।
এটা কার? কত বলছে ভাই?
দুই হাজার।
দুই হাজার বলছে। কত হলে ছাড়তে চাচ্ছেন?
সকালে দুই হাজার বলছে, এখন উনিশশো।
এখন উনিশশো। সকালে আরো একটু টান ছিল না?
হ্যাঁ,
মানে বেলা বাড়ছে তাই একটু কমছে না বাজার? হ্যাঁ, তবে অনেকটাই বাজার কিন্তু ভালো স্বস্তি দিচ্ছে কৃষককে না?
এখন একটু বাড়ি মারছে বাজার।
চলার মতো
আরো তো একটু বাজার হওয়ার কথা মনে হচ্ছে, কুরবানি আস্তে আস্তে একটু বাজার হবে ভাই, না?
আর একটু
আপনার কি কি ধারণা কি?
আরো বাজার বাড়বে, জি।
বাজার বাড়বে। আচ্ছা,
বাড়লে কেন কৃষকের একটু শান্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মুখে হাসি চলে আসছে মোটামুটি, দেখছি কৃষকের মুখে একটু হাসি আসছে। আচ্ছা,
শুনেন, এই হাটের পেঁয়াজ একচল্লিশ কেজি মুন হওয়া লাগবে, এটা সরকারি আইন না বেসরকারি আইন, এটা আমরা জানতে চাই, বুঝতে পারছেন? তাবুর দেশ একচল্লিশ কেজি মুন, এটা যদি ব্যতিক্রম করা যায় তাহেরপুরের হাটের একটা জনগণের সুবিধা হবে, এই কথাটা আমরা জানতে চাই।
এটা সবাই মিলে একটা,
হ্যাঁ,
আপনারা আপনারা মিডিয়ার মাধ্যমে এটা এটা গোটা বাংলাদেশে প্রচার করে
লাগবে। এই তাহেরপুরের হাটের দালালের জায়গা যেন না থাকে, বিয়াল্লিশ কেজি মুন, এটা আওয়ামী লীগের দালালেরা করেছে।
দালালেরা এখন চালাচ্ছে, এখন আবার কিছু দালালেরা এখন তো বেশি বিএনপি
এখন কারা করছে? এখন কারা করছে?
লোকেরা বিএনপির সাথে হাত মিলায় এই বিয়াল্লিশ কেজি মুন নিচ্ছে, এটা উৎখাত করা লাগবে এই তাহেরপুরের হাটের তিনি। বাংলাদেশের কোথাও নাই যে বিয়াল্লিশ কেজি মুন, এটা শুধুমাত্র জনগণকে এবং গৃহস্থ ফাঁকি দেওয়ার জন্য এরা এই বিয়াল্লিশ কেজি মূল নিচ্ছে। এটা তো আমরা দেখতে চাই যে তাহেরপুরের হাটে একচল্লিশ কেজি মূল হওয়া লাগবে।
জনগণের ক্ষতি, জনগণের ক্ষতি, এটা মনে করে রাখেন, সাধারণ জনগণের
হ্যাঁ জনগণ কৃষকের ক্ষতি। আচ্ছা ঠিক আছে,
এটা আঠারোশো দশ টাকা বলছে ভাই।
আঠারোশো দশ না?
হ্যাঁ।
উপর বাজার দুই হাজার, উপর বাজার দুই হাজার একুশশো, একুশশো নিচে, একুশশো নিচে।
উপর বাজার দুই হাজার একুশ, একুশশো নিচে না? একুশশো নিচে, একবার একটু ছোটটা ভালোটা দেশিটা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের বাজারে, নতুন কোনো পেঁয়াজের হাটে।
একবার ভালোটা দেশিটা। হ্যাঁ।
সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty Rajshahi Taherpur পেঁয়াজের হাট থেকে আল্লাহ হাফেজ।